প্রিয় আমার ভাই ও বোনেরা, এই মুহূর্তে লাইভে আমি আসলে প্রতিদিন প্রায় দিনই এই টাইমে লাইভে আসি, কারণ হলো <clears throat> ইটালির সময় সন্ধ্যা সাতটায়, সন্ধ্যা কি দিন সাতটায় আমি কাজে থেকে বাসায় আসি। ওই তো আসতে আসতে সাড়ে সাতটা। তারপর চেষ্টা করি গোসল করি, নামাজ পড়ি, চেষ্টা করি আল্লাহরে ডাকার, কারণ ওইটাই তো যাইব। তারপরে একটু চেষ্টা করি আপনাদের জন্য লাইভে অনেকের প্রশ্ন, কারণ হোয়াটসঅ্যাপে, তারপরে আমি ফেসবুকে যে আমার একটা নতুন আইডি আছে শফিকুল ইসলাম উজ্জ্বল, সেটার ভিতরে অনেকে কমেন্টস করে যে ভাই আপনার সাথে প্রশ্ন করলে কোথায় উত্তর পাওয়া যায়, তাদের জন্য আসলে লাইভটা করা। কিছু মানুষ অ্যাড হোক তারপরে কথা বলি। আর আজকে ইটালিতে প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, আপনাদের বাংলাদেশের গরম ইটালিতে চলে আইছে, বাংলাদেশের গরম ইটালিতে চলে আইছে, এত গরম পড়ছে। ইয়াসিন আরাফাত, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। তুমি কি ভাই ঘুমাও না? তুমি লাইভ শুরু করলে তোমার আমি পাই। শরীর ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড। বাংলাদেশের গরম হঠাৎ করে ইটালি চলে আইছে। দেখেন না, গোসল করছি, ফ্যানের নিচে বসে রয়েছি, তারপর ঘামতাছি। তো এই দেশে তো আবার টপ টপ করে ঘাম পড়ে না, কিন্তু শরীর ভিজা দেখা যায়, ভিজা দেখা যায়, প্রচুর গরম। হ্যাঁ ভাই, পুরি পেঁয়াজু সিঙ্গারা সব শেষ ভাই, এখন তো তাও ফোন ধরে না ভাই। নজরুল ইসলাম অফিসিয়াল পাইছেন একটা জিনিস কইছি <clears throat> ভাই, ইটালির ভিতর থেকে এই মুহূর্তে কেউই ফ্লুসি নিয়ে কোনো কথাই বলে না। মানে ভিতরে যারা আবেদন করছে, যেসব কাপ সার্ভিস থেকে আবেদন করছে, তারা ম্যাক্সিমামই যারা মানুষ আনার পরে এই মালিক দিয়ে ডকুমেন্ট করে দেয় নাই ভাই, এটা তো দোষ করছে, দোষ করছে না। আপনি নিজেই চিন্তা করেন, আপনি ইটালিতে আসবেন, আসার পরে কেন আপনি দৌড়াইবেন রাস্তাঘাটে অ্যাজাইলাম মাইরা উকিলের পিছে? মালিক দিয়ে আপনার মালিকে যদি আপনারে নিয়ে পেফুত্তরা থেকে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে দেয়, সেই কন্ট্যাক্টের পরে আপনি কিন্তু একটার পর একটা কন্ট্যাক্ট বদলাইতে পারবেন এবং চেষ্টা করতে পারবেন আপনার কাগজটা কনভার্ট করে একেবারে লাভরও নিতে, যেটা দিয়ে আজীবন আপনি দেশে যাইবেন আসবেন। প্লাস হইলো আরও সুবিধা হইলো আপনি দেশে যাইবেন আইবেন, এই দেশে পাঁচ বছর পরে কার্তা সৌজন্য পাইবেন, কার্তার পরে আপনি পাঁচ বছর পরে যেসব রেসিডেন্টের বয়স দশ বছর হইব, আপনি পাইবেন হলো পাসপোর্ট ইটালিয়ান, যেটা ওয়ার্ল্ডের মধ্যে এখন এক নাম্বার না দুই নাম্বার পাসপোর্ট খুব সম্ভবত। কোনো দেশে যাইতে হইলে ভিসা লাগে না, আমেরিকা যাইতেও ভিসা লাগে না।
পোর্টে ভিসা দেয়। মানে আপনি যখন পোর্ট এন্ট্রি ভিসা, আপনি যখন আমেরিকাতে টিকিট কাইটা নামলেন, ওই এয়ারপোর্ট থেকে আপনারে দিয়ে দিব যে তুই কতদিনে ভিসা চাস। আপনি যদি কন যে না আমি ছয় মাসের ভিসা চাই, ছয় মাসই দিব, কোনো ই নেই। কারণ এটা হলো পাওয়ার, ইটালির পাওয়ার। মনে করেন আশেপাশে কিন্তু অনেক দেশ আছে, যেমন সুইডেন, নরওয়ে, জার্মান, তাগো রাইখা কিন্তু ইটালির পাসপোর্ট অনেক দামি। তো যে কথা বলছিলাম ভাই, আজকে একজন ইটালি থেকে ফোন দিছে ভাই, তার দুঃখের কথা শুই না আর ভাল লাগলো না। কয় ভাই কি বলুম, আপনারা তো সব বইলে দেন, এখন বাংলাদেশে যাদের নলস্তা উঠছে এগ্রিকালচার তারা নিতে চায় না, আর বলে যে আমরা অগ্রিম টাকা দিব না, আগে ভিএফএস গ্লোবাল থেকে আমাকে পাসপোর্ট যেদিনকে নিব সেই দিন হলো আমরা টাকা দিব। ভাই এখন ইটালি থেকে উকিলে কয় না আমি তরে দিব না, কারণ দিলে পরবর্তীতে আমারে তুই টাকা দিবি না, এখন তোর টাকা দিয়ে নিতে হইব। এখন হ্যাঁ কয় ভাই আমাকে পক্ষে কথা কয়েন। আর আমি বলি ভাই আমি পক্ষে কিভাবে কথা বলবো, আমি যদি পাবলিকের মারার কথা কয়ে দিই তাহলে পাবলিক আপনারা বাইরা ফেলাইবেন এই জাল কাগজ দিয়ে, তারপরে তাদের কাছ থেকে টাকা নিয়ে। কারণ মানুষ এখন সচেতন হয়ে গেছে ভাই, ভিএফএস গ্লোবাল এগ্রিকালচার ভিসাই দিতে চায় না। কারণ হলো ইটালি আসার পরে ম্যাক্সিমাম এগ্রিকালচার খাতে যারা কি বলে আসছে ইটালিতে, ম্যাক্সিমাম মালিক দিয়ে কন্ট্যাক্ট করে নাই। ভাই নাপোলির খবর কি? ভাই নাপোলির খবর একবারে খারাপ, খুবই খারাপ। নাপোলি, সালের্নো, তারপরে কাসেত্তা আর হলো আবিলেনো। সরকার থেকে এখানে সার্ভে করে দেখছে এইখানে যে পরিমাণ আবেদন পড়ে আর যে পরিমাণ নুলস্তা উঠে, এইখানে এত পরিমাণ কাজ নাই, কাজের কোটা নাই। হ্যাঁ, তার চেয়ে বেশি, কোটার চেয়ে বেশি এখানে নুলস্তা দেওয়া হয়। নাপোলির শেষ কত মিনিট আমি জানি ভাই, স্পন্সরের দুই মিনিটের নিচে আছে, দুই মিনিটে, আর আপনার হলো নয়টা ছত্রিশ মিনিট, উঠা তো অনেক দেরি ভাই। আর কোটা আছে কি না, নাপোলি তো একটা ছোট্ট কোটা দিছে এই স্পন্সরে, তার চেয়ে বেশি দিছে, ডবল দিছে হলো রোম শহরে। আসসালামু আলাইকুম ভাই, যাদের স্পন্সর অরিজিনাল নুলস্তা উঠছে, মালিক সঠিক, তাদের কিভাবে ফাইল রেডি করব? ফাইল রেডি করা হলো প্রথমে আপনি ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট চাইবেন, আপনারে অ্যাপয়েন্টমেন্ট দিব, এক মাস পরে আপনারা জানাইবো যে অত তারিখে আপনি ফাইল জমা দেন। তারপরে ওই যে ডি ফর্ম যেটা কয়, এইটা আপনি অন্য কারো মাধ্যমে পাঁচশো এক হাজার টাকা দিয়ে সঠিকভাবে পূরণ করবেন। কারণ হলো অনেকেই আছে এইটা সঠিকভাবে পূরণ করে দেওয়া পারবো, আপনি নিজে পারবেন না। অনেক জায়গায় আপনি ভুল করলেই সেটার জন্য আপনারে কৈফিয়ত দিতে হইব।
হ্যাঁ, তো সঠিকভাবে পূরণ করতে হলে যারা এগুলা পূরণ করে তাকে দিয়ে পূরণ করাইলেন, করাইয়া তারপরে আপনার একদিন টাকাই, যেদিন টাকাইব ওই দিন আপনার পাসপোর্টের ফটোকপিটা রেখে দিব, স্ক্যান কপি, মানে আপনি ফটোকপি মেশিন দিয়ে স্ক্যান করে মানে কপিটা রেখে দিব। আর সব কিছুর ফটোকপি নিয়ে যেতে পারবো, যেমন নুলস্তা সব কিছু। তার রেখে দেওয়ার পরে পনেরো হাজার পাঁচশো না এখন ষোলো হাজার, জানি না কত টাকা হয়েছে, শুনছি যে বাড়বো, টাকাটা রেখে দিব। রেখে দেওয়ার পরে আপনারে পাঁচ দিন পর, সাত দিন পর বা পনেরো দিন পরে আবার ডাকাইব। যদি নুলস্তা ভিসা পাওয়ার যোগ্য হয়ে থাকে তাহলে আপনারা ডাকাইব যে পাসপোর্টটা দিয়ে যান, আর মানে পাসপোর্ট দিয়ে যান, সোজা কথা। পাসপোর্ট দিয়ে গেলে তখন আপনি দেখা যাবে যে ভিসা পেয়ে গেছেন এক মাস পরে বা দেড় মাস পরে বা সাত দিন দশ দিন পরে, যে দিন পরে এখন তাকে মন চায়, আমরা বললে তো লাভ নাই। এই হলো সিস্টেম ভাই। Let's have fun. মালিকের কি কি ডকুমেন্ট দিলে ভালো হয়? মালিকের ডিকারেশনে, ডিকারেশনটা এমনি যে আমি ঘোষণা করতেছি যে আপনার নাম দিয়া এই লোক বাংলাদেশ থেকে আমার প্রতিষ্ঠানে কাজ করবে, তারে আমি আসার পরে ছয় মাসের কন্ট্যাক্ট করুম, মানে ওই ডিকারেশনের ভিতরে লেখা থাকবো ছয় মাসের কন্ট্যাক্ট করুম, আমি আবার কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্টের প্রোটোকল নাম্বার এত, তারপরে তার বাসা থাকবে, তার আলেজর প্রোটোকল নাম্বার এত, মনে রাখেন কিন্তু এই কথাগুলো, আলেজর প্রোটোকল নাম্বার এই এত, ও আসার পরে এই বাসায় থাকবো, আমি ই করছি, আমি মাসিক এত টাকা স্যালারি দিব, আট ঘন্টা করে কাজ করামু, এইভাবে সব ডিক্লেয়ার দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে লেখা নিচে হ্যাঁ ফের মারে করে একটা টিম্র দিয়ে দিব, মানে সিল দিয়ে দিব। এইটা অরিজিনাল কপি আপনারে পাঠাইতে বলবেন, এবং সাথে মালিকের সকল ডকুমেন্ট, যেমন কার্তা কার্তা সেনিতারিয়া, পাতেন্তা থাকলে পাতেন্তা, যা আছে ডকুমেন্ট এগুলো আপনারে দিতে বলবেন। এগুলা দেওয়া ছাড়া দেখা যাব আপনারে স্ক্যান কপি বা এন থেকে ইমেল করে আপনার বা ছবি তুলে একটা ই দিয়ে দিছে, ডিকারেশনে দিয়ে দিছে, ওইটা কাজে লাগবো না, ওইটা কোনো কাজে লাগবো না। কারণ হলো এই ডিকারেশনটা যে কেউ বানাইতে পারে, আমিও বানাই দিতে পারবো বুয়া একটা, হ্যাঁ লেখা আপনার নাম দিয়া, মালিকের একটা নাম দিয়ে আমি দেখে ভালো করে দিলাম, সিল সিল ছাড়া একটা খালি কোনো রকম ছবি টবি তুলে দিয়ে দিলাম, ওইভাবে হবে না, অরিজিনাল দিতে হইব, অরিজিনাল ভাই। বোলোনিয়া সিটি থেকে কি এখন কি নুলস্তা? না ভাই, বোলোনিয়া মিলানোর কোনো খবর জানি না, তবে ভেনিস থেকে উঠছে এটুক জানি ভাই, ভেনিস, ভেনিজিয়া এইসব জায়গা থেকে কাগজ উঠছে। কাকা রাভেনা সিটিতে আবেদন দুই হাজার চব্বিশ সালে স্পন্সর কত মিনিট পর্যন্ত কোটার ভিতরে আছে? কোটার ভিতরে পাঁচ মিনিটের ভিতরেই আছে। এখন নাকি ছয় মিনিটের কাগজ, আজকে একটা চেক করলাম, ছয় মিনিটের কাগজও কোটার ভিতরে আছে, ছয় মিনিট না সাত মিনিটের কাগজ দেখাইতাছে যে কোটা না, দেখাইতাছে যে কুস্তরাতে ইয়ে পেপুত্তরাতে লাস্ট স্টেপে আছে, যখন তখন বাইরে হইতে পারে।
তুরিন শহরের কি খবর? দুই হাজার চব্বিশ সালের স্পন্সর। তুরিন শহর তো ভাই ছোট শহর, আর এই মুহূর্তে ভালো কোনো খবর নাই তুরিন শহর নিয়ে। চেষ্টা করুন খবর নেওয়ার জন্য। ভাই ফসিননে এগ্রিকালচার দুই হাজার তেইশের আবেদন নয়টা দশ মিনিট। ভাই সবচেয়ে বড় কথা, আপনি প্রতিদিনই তো আমার লেখেন, আমিও আপনার মানে লেখা দেখলেই বুঝি। আপনি চেষ্টা করেন যে মাধ্যমে আপনি আবেদন করছেন তারে বলার যে আপনি স্পিড আইডি দিয়ে চেক কইরা কি রেজাল্ট আসে সেইটা আপনার একটা স্ক্রিনশট দেওয়ার জন্য। স্ক্রিনশটটা যদি আপনারে দেয় সেইটা আমারে আমার হোয়াটসঅ্যাপে পাঠায়, আমি বলার চেষ্টা করুন যে কি অবস্থা আছে। ফ্যামিলি ভিসার জন্য কিছু বলুন ভাই। ফ্যামিলি ভিসা তো দিতেছে। আর একটা জিনিস মনে রাখবেন, ফ্যামিলি ভিসা কোনো মাইন নেই, একশো পার্সেন্ট দিতে বাধ্য। এইটা ইটালির ইয়ে লেজে আছে যে আমি আমি আমার ওয়াইফরে আনা, এটা হলো লেজে। ছেলে মেয়ে আনা আঠারো বছরের নিচে, এটা হলো লেজে। আঠারো বছরের বেশি হয়ে গেলে তখন সমস্যা। এটা হলো এই দেশে মানবাধিকার, মানবাধিকারের একটা ধারা যে প্রত্যেকটা মানুষ সে যদি ভালো একটা মানে যে মনে করেন বারো হাজার টাকা ইনকাম দেখাইতে হয়, ওই টাকা ইনকাম সে যদি করে, তার যদি একটা বাসা থাকে, অবশ্যই সে তার বউরে আনতে পারবো। বছরে বারো হাজার মানে তার কুত বা হৃদিত্ব যেটাই বুঝেন। আর এই আগে কয়েকদিন খুব দেরি হয়েছে, এখন ফ্যামিলি ভিসা তাড়াতাড়ি দিতেছে। যেমন এই এই এক মাস আগেই মনে হয় আমার খুব কাছের একজন মানুষ এই যে এইখানে এই রোম শহরে ই করে, ডেলিভারির কাজ করে, মানে বিভিন্ন জায়গায় মাল সাপ্লাই দেয়, তার ওয়াইফের লিগে আবেদন করছে, এত ই পাইছে, এই নুলস্তা পেয়ে গেছে। কি কই নুলস্তা পাইয়ে পাঠাইছে, এক মাসের মধ্যে ভিসা পেয়ে গেছে। এখন বিমানের টিকিট যেদিন দাম কম সেদিন নিয়ে আসবো, কারণ এখন তো টিকিটের দাম অনেক বেশি, লাখ টাকার কাছাকাছি। ভাই রোম থেকে স্পন্সর নুলস্তা উঠছে কি বলতেছেন? অবশ্যই দুই হাজার চব্বিশ সালের নুলস্তা অবশ্যই উঠছে, তবে কম উঠছে ভাই। রোম শহর একটা শহর, এই শহরে আস্তে ধীরে কাগজ দেয়, ছয় মাস, এক বছর, এমনকি দুই বছর ভইরা কাগজ দেয়, কোটা শেষ করে না এই এই ইয়ে। আসসালামু আলাইকুম ভাই, মার্চের পঁচিশ তারিখে দুই হাজার চব্বিশে নয়টা। ভাই মার্চের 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 ফাইলগুলা আসলে এখন বলতে পারতাছি না ভাই, আর কাগজ উঠবো কিনা। ডিসেম্বরের কাগজ এখনো বাকি আছে। ফরেন শহরে খবর কি? ফিরেন্সে ভাই নয়টা ছয় মিনিট স্পন্সার। ফিরেন্সের তো ভাই কোটা ছোট, এখন বলতে পারতাছি না। আমার ধারণা কোটা শেষ হয় নাই। আর ফিরেন্সে এই বছর কাগজের উঠার সব পরিমাণ অনেক কম, কম বলতে অনেক কম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা ছয় মাস হলো এখনো। ভাই ভিএফএস গ্লোবালে মেল করেন, মেল করেন, মেল করেন, আপনি নিজে মেল করেন বা মালিক দিয়ে প্যাক করতে বলেন ইটালিয়ান এম্বাসিতে। ঢাকায়, ঢাকার যে গুলশানে ইটালিয়ান এম্বাসি, সেখানে প্যাক পাঠাইতে বলেন। এখন ইটালি থেকে আজকে আমারে ফোন দিয়ে আমার আমি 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 তাদের বলছি ভাই, ইটালি থেকে যারা আমারে যোগাযোগ করে ভাই, পাবলিক তখন টাকা দিতে চায় না, বিশ্বাস করে না যদি ভিসা না দেয়। এখন আমি কই যে ভাই এখন ওইভাবেই দিতে হইব, আপনি তো লাভ করবেন, এমন না যে লাভ করবেন না। মালিকের কাছ থেকে এমনভাবে নেন, নিয়ে যদি ভিএফএস গ্লোবাল দেখেন যে আপনার ফাইল সব ঠিক আছে, তার জমা নেওয়ার লেগে যদি সব কিছু পাঠায়, তারপরে টাকা লেনদেন করেন বা একটা সিস্টেম ওয়ারি একটা ই করেন, কারণ তারাও তো নিশ্চিত হইব যে হ্যাঁ ভাই, যে আমি যে টাকাটা দিতেছি সত্যি কি অরিজিনাল অবস্থায় টাকা দিতেছি কিনা। এখন সবাই তো আসলে আর এগ্রিকালচারে বেশি অরিজিনাল হইলেও তো বাদ করে দিতে পারে, বাদ করে দিলে এই বেচারা টাকা যে ফেরত দিবেন এটার একটা সিউরিটি তো দরকার। এখন প্রত্যেকটা মানুষই তো আর্থিক অবস্থা খারাপ দেখে ইটালি আসতে চায়। আর মনে রাখবেন ভাই, যতটুকু বলা দুই হাজার পঁচিশই হলো মানে ফ্লুসির বাংলাদেশের মনে হচ্ছে, কারণ হলো তারপরে আর থাকবে না। কারণ এইবারই সবাই জানাজানি হয়ে গেছে, ইটালিয়ানরা ম্যাক্সিমাম জানে। দেখেন এত দেশ দুর্নীতি করে, এত দেশ বাইরে আসে, সাত লক্ষ মানুষ গত এক বছরে ইটালি ঢুকছে। এই সাত লক্ষের মধ্যে মাত্র তিরিশ হাজারের কম, সাতাইশ থেকে আঠাইশ হাজার আমার ধারণা বাংলাদেশি ঢুকছে। কই সাত লক্ষ আর কই এলো সাতাইশ হাজার, দশ গুণ না দশ গুণেরও কম বাংলাদেশি ঢুকছে। বেশিরভাগই ঢুকছে আফ্রিকান দেশে, আর নাম হইল কি শেষ পর্যন্ত বাংলাদেশের। কারণ কি জানেন, এই বাংলাদেশে এম্বাসিতে পাঁচ হাজার অরিজিনাল নুলস্তা গেলে সত্তর হাজার যাইয়া পরে হলো জাল নুলস্তা। এখন তারাও তো এই রিপোর্টগুলো পাঠায়, কিন্তু আফ্রিকার কোনো দেশে দেখেন গে কি পাঁচ হাজার যদি তারা দুই হাজার নুলস্তা পায়, ওই দুই হাজারই ই দেয়, জমা দেয়, মানে দুই হাজারের বেশি। মানে আফ্রিকানরা কিন্তু যত পাঁচই থাকুক এই জাল জালিয়াতির তারা করে না, তাগো দেশের মানুষের সাথে তাগড়া জানে, তাগো মাথা অনেক গরম, মেরা ফেলাইব। আফ্রিকানরা এত গরম, যদি এরকম দুর্নীতি করে মেরা ফেলাইব। আর ওরা অনেক কম পয়সা দিয়ে আহে, কম পয়সা বলতে যে টাকাটা দিয়ে আবেদন করে ওই পয়সা দিয়ে আহে। এই যে দশ বারো লাখ, পনেরো লাখ, বিশ লাখ, এই টাকা শুধু বাঙালিরাই দেয়। ওয়ার্ল্ডের মধ্যে একমাত্র বাঙালিরা এত টাকা দিয়ে আহে, এটাই সত্যি।
আর আফ্রিকানরা যদি এক বাসায় থাকে, ওরা কি করে, মানে অগো দেখেন মানবতা কারে কয়। আফ্রিকানরা যত পাজিই থাকুক, ওরা এক বাসায় রয়েছে দশজন, দশজনে হিসাব করবো যে এই বাসাটার ভাড়া কত, এই হিসাব করে দশজনে ভাগ করে নিয়ে ওই টাকাটাই কারেন্ট বিল, পানি বিল, সব বিল সহ একটা হিসাব করে ওই টাকাটা ওরা মালিকের দেয়। আর বাঙালি কি করে, একটা বাসা নিলে সিটে লাগাও দেড়শো, ডবল সিট তিনশো, এইভাবে একটা রুমের ভিতরে ছয়জন পালা পারলে উঠে কত, ছয়জনে হয় নয়শো। যদি বাসা ভাড়া থাকে নয়শো, তিন রুমের থাকে, তার মানে এক রুম দিয়েই উঠে এলাই নয়শো। তারপরে আরেকটা দুর্নীতি আছে, এই যে রান্না বাড়া যা আছে এগুলা করবো তার বউরেতে করাইবো, ম্যাক্সিমামই রোম শহরে করে এগুলা। অবশ্য কইলে অনেকের শরীরে আবার <laughs> এই বিনবো। তো করবো কি, তারা যে খাইবো বাসা, তারা যে বাজার করবো, টুথপেস্টটা পর্যন্ত ওই ব্যাচেলার গো ইয়ের ভিতর দেয়, মানে টাকার ভিতরে ঢুকাই দিব। কারণ আমি আসছিলাম তো জীবনে অনেক বছর ব্যাচেলার দেখছি, মানে পেস্ট যে কিনা আনছে এইটাও ওই ইয়ের ভিতরে, মানে সুপার মার্কেটে বাজার করছে বাসার লেগে, টিস্যু আনছে, টয়লেট টিস্যু, হ্যান্ড টিস্যু, নানান কিছু লাগে, হ্যাঁ প্লেট ধোয়ার সাবান, হেডের লগে পেস্টও আনছে। আমরা আমি একদিনকে আবিষ্কার করলাম যে পেস্টও আছে ইয়ের ভিতরে। তখন তারে তো বাসার মালিকের জিজ্ঞেস করার সাহস পেলাম না যে এই পেস্টটা আনলেন, এটা তো আমাকে ব্যাচেলাররা সবাই ইউজ করবার লিগে না, এটা আনছেন আপনি আর আপনার ওয়াইফে ইউজ করার লিগে, তাহলে এটা ব্যাচেলার প্রোগ্রামের ভিতরে ঢুকলো কেমনে? তো এরকমই ব্যাচেলার দিয়ে খাইবো, আবার ব্যাচেলার রাইন্দা সেখানে নিব চল্লিশ টাকা করে মাসে। তারপরে এই তো বাজারে করব তিন পদ, আপনাকে খাওয়াইবো দুই পদ, আর এক পদ এক্সট্রা খাইবো, মানে তিন পদের তিন পদ থাকবো তরকারি হলো বাসার মালিকের লিগে, আর ব্যাচেলারের লিগে দুই পদ, যেমন একটা মাংস হলো মাংস, তারপর একটা খালি পাতলা ডাল চালাও, পাতলা ডাল না হোক ঘন ডাল, যায় অসুবিধা নাই, মানে দুই পদের উপরে পাবে না ব্যাচেলার। কিন্তু বাসার যে মালিক তিন পদ চার পদ দেখাইবো, মাছও খাবে মাংসও খাবে, তার জন্য এক্সট্রা কিছু আবার বোনা মোনাও থাকবে, ভাজা পোড়াও থাকবে। তো এইটাই হলো এইটাই হলো আমরা বাংলাদেশি। এইটা কিন্তু খালি সবারই কইতেছি না, আমার বেলায়ও। কারণ আমি আমার বাসায় হলো এক রুমে একজন থাকে দেখে এই নিয়ে আর ভাড়া দিতে পারি না। আমি যদি আমি যদি ভাড়া দিতে পারতাম, রুম আমার বেশি থাকতো, আমিও দিতাম, কিন্তু ভাই পারতাছি না, আমি থাকি একটু দূরে, এই জায়গায় বাঙালিও নাই। উজ্জ্বল ভাই, নভেম্বরে জমা পাসপোর্ট মালিক দিয়ে প্যাক করা হয়েছে। হ্যাঁ জানি, ম্যাক্সিমাম প্যাক করছে, কিন্তু কোনো খবর নাই। আসলে দেখেন যে যে এটার মধ্যে প্যাক করছে ওই প্যাকটা আসলে কি এম্বাসির কিনা, কারণ এই মুহূর্তে আমি অনেকের প্যাক পাইছি যে প্যাকগুলো আসলে এম্বাসির না, এম্বাসি ইউজ করে না।
ভাই ভালো করে জানেন, আপনি নিজে যাইয়া ভিএফএস গ্লোবাল থেকে এম্বাসির প্যাক নাম্বার নেন, যে আমার এম্বাসির প্যাক নাম্বারটা চাই, মানে প্যাক অ্যাকাউন্টের এইটা চাই, ইটালিয়ান এম্বাসি, তারপর এটা মালিকের কাছে পাঠান। রিপ্লাই দেন কাকা, রাবেন্না সিটিতে আবেদন দুই হাজার চব্বিশে স্পন্সর চার মিনিট চোদ্দ সেকেন্ড, আমি কি আশা রাখতে পারি? হ্যাঁ পারবেন না কি লিগা, অবশ্যই রাখতে পারেন ইনশাল্লাহ রাখতে পারেন। কারণ হলো কি, স্পন্সর কিন্তু ফিফটি পার্সেন্ট কাগজও দেয় নাই। আপনারা যদি বিশ্বাস করলেন করবেন, আর না করলে নাই। আরও কাগজ দিব, ধরেন এই বছর আগস্টের পরে, আগস্টে একটু কাগজ কম পাইব, আগস্টে এই দেশে কাজ কাম হয় না, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং দুই হাজার পঁচিশ সালে যাও কাগজ পাইবেন। কিন্তু ধৈর্য ধরতে হইব ভাই, ইটালির ব্যাপারটা ধৈর্য ধরতে হইব। রোম শহরের খবর কি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে? ভাই ডিসেম্বরের কাগজ কিছু উঠছে, আমার নিজেরও কাগজ উঠছে, কিন্তু আরও আছে কাগজ ভাই, সেগুলার খবর জানি না। সবগুলাই কিন্তু ইয়ে থেকে পেপুত্তরা থেকে ইয়ে আলেজো চাইছিল, আলেজো দেওয়া হয়েছে, আলেজো দেওয়া হয়েছে এবং আমার নিজের বাসা থেকেও আলেজো দিছি। <laughs> এটা গোপন কথা কয়ে দিলাম, আমার বাসা থেকে দিছি ফ্রিতে, ফ্রিতে, যে এক একটা আলেজোর দাম অনেক টাকা, অনেক টাকা, এক টাকাও নেই, এক টাকাও নেই। আমার বাসা থেকে আলেজো দিছি, এক টাকাও নেই। কিন্তু যাগো আলেজো দিছি তারা টাকা না নিলে কি হইব? এই জিনিসটা যদি নৌলস্তা কোনোদিন উঠে, এই জিনিসটা কোনোদিন ই করবো না যে উজ্জ্বল ভাই আমগুলো লেগে ফ্রিতে প্যাক ই দিছে, বাসায় আলেজো দিয়ে দিছে। ভাই রোম শহরে দুই হাজার তেইশ সালে স্পন্সর উঠে ভাই, উঠে, এবং কিছু কিছু উঠে, এবং ধৈর্য ধরতে হইব। ধৈর্য ধরতে পারলে ভাই উইন্ড হইতে পারবেন। তো ভালো থাকবেন ভাই, অনেক কথা কইলাম। এখন ভাই প্রায় বাজে রাত বারোটা, আপনাদের ঘুমানোর সময়, বাংলাদেশে গভীর রাত। তো ভালো থাকবেন সবাই ভাই। বিরক্ত করলাম, অনেকের কাছে বিরক্ত লাগতে পারে। আর আমি সবসময় বলি, আমার এই লাইভগুলো করি আমি বাংলাদেশে থাকা মানুষদের জন্য, ইটালি থাকা কোনো মানুষের জন্য আসলে আমি ব্লগ করিও না, লাইভও করি না। আমার কোনো লাইভ বা ব্লগ বা আমার ই আমার ইটালির ভিতর থেকে না ফলো করলেই আমি খুশি। বাংলাদেশ থেকে ফলো করুক, বাংলাদেশ থেকে দিউক, আমি সবসময় চাই আমার দ্বারা হাজার মানুষ, লক্ষ মানুষের উপকার হবো না, একজন দুইজনের উপর। তো ওইটাই হলো বড় কথা। ওই এক দুইজনের উপকার করার জন্যই আসলে চেষ্টা করি আর সময় পাই এর জন্য। এই যে যেমন বেলা ডুবে, এখন আসরের নামাজ পড়ছি, মাগরিবের নামাজ এখন থেকে আরও এক ঘন্টা পরে।
এখন থেকে আরও এক ঘন্টা পরে। এর জন্য অপেক্ষা করতে আসছি, ওয়েট করতেছি। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন, মনের বাসনা যেন আল্লাহ পূরণ করে আপনাদের। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।